আল্লাহর কসম করে বলি, হে আমার বাবারা রে, যুবক ভাইরা রে, আল্লাহর ভয় অন্তরে আনেন। এই এতিম অসহায়ের টাকা যখন নিয়ে গেল, বাবা হারা এতিমের কষ্ট কে বুঝে? যা একজনের কাছে বিচার দিছে, আর দুইটা জুড়ে জুড়ে চড় মারছে। এতিম অসহায়কে যখন দুইটা চড় মারলো, এতিম অসহায়ের গালের মধ্যে এরকম দাগ হয়ে গেছে, এরকম গাল থেকে রক্ত পাবে পড়ে। বাড়িতে গেল, গিয়া বলে, মা রে, আজকে যদি আমার বাবা থাকতো তাহলে অমুক লোকটাকে আমাকে মারতো। মা এরকম ভাবে গালের মধ্যে হাতায় আর এরকম ছোট্ট নেকড়া দিয়ে ভিজা রাখে। হে আমার যুবক ভাই, অন্তরে কষ্ট লাগে না? দিল দিয়ে শুনেন, এতিম অসহায়ের সাথে কি ব্যবহার করলে কি হয়। যখন এরকম মারার পরে কলিজা ভুনা করলো, অনেক রাত্র হয়ে গেছে। রাত্রিবেলা সন্তান নিয়া স্ত্রী নিয়ে যখন খাবার বসছে, লোক ডাক দিয়ে কয়, প্রাণের স্ত্রী রে, কলিজা ভুনাটা কোথায়? আল্লাহর কসম করে বলি, যখন কলিজা ভুনার পাতিলার উপরে যখন ডাকনা উল্টাইল, উল্টা দেখে পাতিলের মধ্যে এরকম ভাবে রক্ত হয়ে গেছে। কি হয়ে গেছে তোরা বলেন? রক্ত জমাট হয়ে গেছে। কি গুণা করলো আর হইল কি, কি পাপ করলো আর করলো কি? স্ত্রী আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর কলিজা বোনা করলাম, কলিজা বোনা তো এখন দেখা যায় নাই, তাহলে রক্ত কোথায় থেকে আসলো? আশ্চর্য হয়ে গেছে। এরকম মুহূর্তে যে লোক তার স্বামী, স্বামী ডাক দেয়, রাগান্বিত অবস্থায় ডাক দেয়, কয়, কোন সময় যাবো, রুটি ঠান্ডা হয়ে গেছে। স্ত্রী ডাক দেয়, কয়, প্রাণের স্বামী হে, মনে হয় নবীজির কাছ থেকে শুনেছিলাম যেই এতিমের সাথে কারা ব্যবহার করবে, ও বৈধ পন্থায় টাকা রোজগার কইরা বাজার সদাই করবে, এরকম খাবার নাকি জাহান্নামী খাবার হয়। নাউজুবিল্লাহ বলেন।
স্ত্রীটা ছিল নেককার। স্ত্রী কি ছিল বলেন? স্ত্রী ছিল নেককার। ডাক দেয়া কয়, প্রাণের স্বামী হে, জলদি করে বলো এটা কি হয়েছে। স্বামী ডাক দিয়ে বলে, এরকম এক এতিম সন্তানের টাকা আত্মসাৎ করেছিলাম। ওই যে বাড়ির এতিম সন্তানটা কতদিন আগে তার আব্বা মারা গেছে, তাকে এরকম ভাবে আত্মসাৎ করার পরে সে আরেকজনের কাছে বিচার দিছে, যার কাছে বিচার দিছে সে আমার বন্ধু, তাকে বলেছিলাম তোমার কাছে বিচার দিলে তুমি আরো ধমক দিবা। এরকম সমাজে আছে না নাই? এই তো ছিল আজকের সমাজের পরিস্থিতি। আজকের সমাজে এরকম বিধবার প্রতি অত্যাচার, এতিমের প্রতি নির্যাতন। তখন ডাক দেয়া বলে, ওই যে দেখা যায় তার টাকা আয়না আমি কলিজা আনছিলাম, আয়না তুমি তো গুনাহ করছো, ঠিক আছে তুমি গুনাহ করছো, সাক্ষী সাক্ষী তুমি। এই জন্য দেখা যায় এতিমের মাল খাওয়ার কারণে আজকে দেখা যায় পাতিলের মধ্যে কলিজা রক্ত হয়ে গেছে। কলিজা কি হয়ে গেছে? রক্ত হয়ে গেছে। আচ্ছা বলেন, এই যে আমরা এরকম করে যান কলিজা বোনাতেও খাই, বরকত হবে? জোরে বলেন হবে? আপনার আমার সন্তান, আপনার স্ত্রী, আমার বাড়ি, আমার গাড়ি, এই এতিমের সন্তানের টাকার কারণে দেখতেছেন খুব শান্তিতে আছেন। কাল হাসরের দিন কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে জাহান্নামী করে যখন তোলা হবে, নবীজি ডাক দিয়ে বলেন, সেই তো এতিমের সাথে এরকম আত্মসাৎকারী এতিমকে কষ্ট দিয়েছিল, বিধবাকে কষ্ট দিয়েছিল। তাহলে কিসের প্রয়োজন আজকে? কিসের দরকার? দরকার নাই। একদিন রাত্রিতে এক মাদ্রাসায় গিয়েছি, মাদ্রাসায় গিয়ে দেখি দুইটা সন্তান। কয়টা সন্তান জোরে বলেন? দুইটা সন্তান। রাত্রিতে এরকম ভাবে দুইটা এত রাত্রিতে মসজিদের মধ্যে যাইয়া কান্না শুরু করে দিয়েছে। কি করেছে জোরে বলেন? কান্না শুরু করে দিয়েছে। কান্না যখন শুরু করে দিয়েছে, আমি পাশে গিয়ে বললাম, তোমরা এন কান্দো কেন? তখন বড় ভাইটা ডাক দিয়ে বলে, ও ভাই, ওরে ভাই, আমরা আপন দুইটা ভাই, আমার আব্বা এই দুনিয়াতে বেঁচে নাই, আম্মা এক বাড়িতে বাসায় কাজ করে। জোরে বলেন কি করে? বাসায় কাজ করে। আমার ছোট্ট ভাইটা জ্বর কয়েকদিন যাবত অসুস্থ, আমার ভাইটা আমার কাছে দশটা টাকা চাইলো। এই দুইটা ভাইও মাদ্রাসায় পড়ে, কোথায় পড়ে চলে বলেন? মাদ্রাসায় পড়ে। ছোট ভাই বড় ভাইয়ের কাছে যখন টাকা চাইল, বড় ভাইয়ের কাছে টাকা কোথায় থেকে আনবে? মা বাসা বাড়িতে কাজ করে গিয়ে চাইল। চাওয়ার পরে মা কয়, বাবা রে, আমার কাছে কোনো টাকা নাই, মালিকে কোনো টাকা দেয় না, এখন কি করবেন? মা ডাক দিয়ে বলে, আমার কাছে টাকা নাই, মাদ্রাসায় চলে যাও। দুই ভাই দুই ভাই যখন এরকম নিরুপায় হয়ে টাকা না পাইয়া কষ্টে আর এরকম কষ্টের কারণে মাদ্রাসায় আবার চলে আসলো। আয়সা ডাক দিয়ে কয়, হে দুই ভাই, বাবাও তো নাই, আমার আম্মাও আরেক বাড়িতে কাজ করে, এই বাড়িতে টাকার কারণে মার কাছেও টাকা নাই, বলো আল্লাহর কাছে চাই। জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে চাই। দুইটা বাচ্চা যখন এরকম ভাবে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহর কাছে চাইতেছে, এরকম এতিম অসহায়রা আজকে এরকম ছোট্ট ছোট্ট মাদ্রাসায় পড়িয়া জান প্রাণ দিয়া নিজের শরীরটাকে বিসর্জন দিয়া রক্ত পানি কইরা কোরআন হাদিস শিখা এরকম ভাবে বড় বড় আলেম হইতেছে। আজকে সমাজে এই আলেমদের দাম আছে না নাই? আছে না নাই? কিন্তু কিছু মানুষের কাছে আলেমদেরকে ভালো লাগে না। আলেমদেরকে দেখলে তাদের শরীরের মধ্যে মেজাজ গরম হয়ে যায়। আমি এক মসজিদে জুম্মা পড়াই কিশোরগঞ্জে, কিছু মানুষ আছে দলের কারণে আমাকে উপরে উপরে পছন্দ করে, কিছু মানুষ আছে দলের কারণে আমাকে দেখতে পারে না। কিন্তু শুক্রবার জুম্মার দিন হক কথাগুলো যখন বলে দেয়, দেখা যায় তাদের মনটা এরকম কালো হয়ে যায়, চোখ যেমন এরকম অন্ধকার হয়ে যায়। এজন্য বলতেছিলাম এতিমদের কথা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এতিম যখন সমাজে আসবে তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের যখন কিছু চাবে, ও আম্মা সাইলা ফালা তানহার, যখন চায় কিছু চাবে তাকে দিয়ে দিবে, দিলে ভালো হবে না হবে না? আমাদের উস্তাদ আসছেন, এখন তো আর লম্বা করা যায় না, সংক্ষেপে বলে দেব। এতিমদের সাথে থাকবেন, এতিমকে মহব্বত করবেন, মিসকিনের পাশে থাকবেন, বিধবার সাথে থাকবেন। যারা এতিম আছে, যারা খাবার পায় না তাদের খাবার দিবেন। যাদের জামা নাই, ছিঁড়া পাড়া, বছরে একটা জামাও পায় না, অনেক এরকম সন্তান আছে, একটা শার্ট, একটা গেঞ্জি, একটা পাঞ্জাবি পরতে পরতে জীবন চলে যায়। আছে না নাই বলেন? আল্লাহ পাক আমাদেরকে এতিমের সাথে, অসহায়ের সাথে, কোরআনের সাথে, এই মাদ্রাসার সাথে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।